ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলা, কারণ কিছু কাজ ছিল সেগুলো করেছি, তারপর আমার স্নান হয়ে গেছে। চাবিটা আনন্দ চোটে সব কিছু গুলিয়ে ফেলছি আমি। সকালবেলা সকাল 9টার সময় ঠান্ডায় ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আজকে স্নান করেছি। স্নান করি 1টা, 1:30, 2টো, 12টা এরকম, মানে বেলার দিকে। এই জায়গাটা আসলে আমি না তাকিয়ে মানে চোখ ফেরাতে পারি না। তো আজকে যেতে হবে, কোথায় যাব দেখতে থাকো ভ্লগটা, জানতে পারবে। ভীষণ ভীষণ খুশি আজকে আমি। কিছু জিনিস আমার কেনার আছে, তো সেই কারণে যাচ্ছি। এখন অটো ধরবো, ধরে যাব বাজারে, মানে আমাদের কাছের বাজারে যাব, গিয়ে কিছু জিনিস নেব, নিয়ে তারপর বাড়ি ফিরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে, পুরোটাই দেখতে থাকো ভ্লগটা। চলো বেরোনো যাক।
ডবল দেখো, এগুলো তো সুন্দর জিনিস, তুমি বাদ দিচ্ছ এগুলো।
একটু ফুলদানিটা হলে ভালো হতো।
ফুলদানি এই মুহূর্তে নেই আমার কাছে, এটা দিতে পারো, এটাও দিতে পারো, এটাও দিতে পারো, নতুন
না না ওটা
এগুলো সুন্দর লাগে তুমি দিলে, এগুলো দেওয়ার মতো। জিনিসটা দিতে পারো, এটা দিতে পারো, এই যে ডবল জিনিস, এটা বড়দের দেওয়ার জন্য জিনিস এগুলো।
না, সিনারি দেখে তুমি রাখো, আমি আসছি, দাঁড়া আমি দেখে আসি একটু, ঠিক আছে?
2000 সিনারি থাকবে। ঠিক আছে, ঠিক আছে, দেখো।
দেখে তারপর আসছি।
হুম।
আমার একটাও পছন্দ হচ্ছে না, কাকু অনেকগুলোই দেখালো আমাকে, কিন্তু আমার শোপিস বা ওই ফটো ফ্রেম চাইছি না। আমি চাইছিলাম ওই বড় বড় যে ফুলদানিগুলো হয় অনেক বড় বড়, তো ওইগুলোই চাইছিলাম, কিন্তু ওইগুলো পাওয়া যাচ্ছে না।
আমি ঢোকাতে পারবো না।
এখন এখান থেকে আরেকটা দোকানে আমি যাচ্ছি, দেখা যাক ওখানে পাই কি না। একটু সময় নিলে, কাকু বলছে একটু যদি সময় নিতে তাহলে আমি এনে দিতাম তোমাকে, কিন্তু আমার তো আজকে বিকেলেই দরকার, সেই কারণেই সকালে তাড়াহুড়ো করে বেরোনো। এখন দেখা যাক পাই নাকি, নয়তো ফিরে এসে কাকুর কাছ থেকে কিছু একটা নিয়ে নিতে হবে। চলো, এইটা পছন্দ হয়েছে এতক্ষণ পরে, এই যে দাও, এটা প্যাক করে দাও।
কি ইউটিউব করো নাকি তুমি?
হ্যাঁ,
এই কারণেই না ধরে আছে যখন।
আমি আমার ঘরের জন্য একটা নেবো, একটু ছোট দেখে নেবো, কদিন পর আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
হুম,
অন অফ সুইচে তোমার কালার চেঞ্জিং হবে।
আচ্ছা,
আর তুমি সিঙ্গেল কালার করতে গেলে অন অফ সুইচে।
অনেক দোকান ঘুরে একটা পছন্দ হয়েছে, এই যে দেখালাম তো তোমাদেরকে, আমার ভীষণই পছন্দ হয়েছিল জিনিসটা। আর আমার জন্যই একটা পুতুল নিয়েছি। এটা আমি অনেক দিন আগেই গড়িয়াহাটে দেখেছিলাম, তবে সেখানে দাম অনেকটা বেশি বলছিল, সেখানে বলছিল 250 টাকা করে। আর এখানে আমি এটা এই লাল, বাড়িতে গিয়ে দেখাবো পুরোটা, এখানে নিয়েছে 100-150 টাকা বলছিল, 130 টাকা নিয়েছে। তো ওই জন্য একটা পুতুল নিয়েছি নিজের জন্য, বাড়িতে গিয়ে দেখাবো। এখানে প্রচুর গাড়ি ঘোড়া।
45, 40 হবে।
কোথায় পে করবো? ফুলটাকে দেখে আর ছেড়ে যেতে পারলাম না, এই গোলাপটাও নিয়ে নিলাম। এখানে আরও গোলাপ আছে। এই এখান থেকে যাচ্ছিলাম, এদের দেখে আর আমি ছেড়ে যেতে পারলাম না। দেখো এই যে আবরাকা ডাবরা, শীতের সময় তো শুধু গোলাপ। এই মাত্র বাড়িতে ঢুকলাম, আগে তোমাদেরকে আমার জিনিসগুলো দেখাই কেমন দেখতে বলো তো। গড়িয়াহাটে গেছিলাম একবার, সেখানে আমার এটা নেওয়ার ইচ্ছে ছিল, তখন বলছিল এটা 250 টাকা, তো ওই জন্য নিইনি। এটা অনেক কমে পেয়েছি, তো সেই কারণে এটা নিয়েছি। এটা কি সুন্দর দেখতে না, আমার একটু পুতুলের নেশা আছে, তো মাঝে মধ্যে এরকম নিজের ছোটো ছোটো একটু ইচ্ছেগুলো নিজে নিজে পূরণ করতে বেশ ভালো লাগে। আর এখন আমার একা একা ঘুরতে যেতে ভীষণই ভালো লাগে, একা ঘুরতে যেতেই ভালো লাগে এখন আমার। তো এইটা নিয়েছি আমার জন্য। এই যে দেখো ফুলটা, একে ছেড়ে আমি আর আসতে পারলাম না। আমি চলে আসছিলাম, যাওয়ার সময়ও চোখটা অন্যদিকে ঘুরিয়ে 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 গেছি, কিন্তু আসার সময় আমি একে আর ফেলে রেখে আসতে পারলাম না। ভেবেছিলাম আর কোনো গাছ আমি করবোই না, অন্য একটা কারণে ভেবেছিলাম, আমি একে দেখে আর থাকতে পারলাম না, এতই ভালো লাগছিল। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। দেখো ফুলটাকে, কার না পছন্দ হবে বলো তো? একেবারে লাল একটা গোলাপ, টকটকে একটা গোলাপ। দেখো গাছটাও বেশ সুন্দর আছে, গ্রোথও ভালো আছে গাছের। এই গাছটা নিল 70 টাকা, আরও বেশি বলছিল, আর কমাইনি, আরও কমাতে চাইছিলাম তো আর কমাইনি, বলছে 70 টাকা কমে আর দিতে পারবো না। লাল গোলাপ।
তো অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম, তোমাদের সামনে আসলাম। এখানে তো অনেক কিছু কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এই পাশে পিকনিক হচ্ছে, সেই কারণে গান বাজনা হচ্ছে আর কি। তো সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো এখন আমি রেডি হয়ে গেছি। দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটুখানি শুয়েছিলাম, নইলে বেরোতে পারবো না। তো তারপর তাড়াহুড়ো করে উঠে একেবারে রেডি হয়ে নিয়েছি। এই যে ওই জিন্সের জ্যাকেটটা পরেছি, আর যে কালো টপটা আমি সবসময় পরি, ওই টপটা আমার খুব পছন্দের, তো ওই টপটা পরেছি। আর এই তো সাজগোজ তোমরা দেখতে পাচ্ছ, খুব একটা তো সাজি না তোমরা জানো, যেটুকু দরকার সেটুকুই। তবে আমার মনে মনে ভীষণ আনন্দ হচ্ছে, আমার মুখ দেখে বুঝতে পারছো। আচ্ছা, এবারে আমি বলে দিই আমি কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, তোমাদেরকে আর ধোঁয়াশার মধ্যে রাখবো না। তমালিকা দিকে তোমরা অনেকেই চেনো, প্রায় সবাই চেনো তমালিকা দিকে। তো দিদির সাথেই আমি দেখা করতে যাচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার। আর দিদিকে যদি তোমাদের সাথে পরিচয় করাতে পারি আমার ভীষণই ভালো লাগবে। আর দিদিকে সামনে থেকে দেখার আমার খুব ইচ্ছে ছিল, কারণ কি সত্যিই আমার জানা ছিল না যে এরকম মানুষ এখনও পৃথিবীতে আছেন যে মানে চোখে না দেখেও কাউকে এতটা ভালোবাসতে পারে। তমালিকাদির নামে যতটা বলবো ততটাই কম হবে, তোমরা সকলেই জানো। এই এক টুকরো ভালোবাসা দিদির জন্য নিয়ে যাচ্ছি। আমি জানি দিদি আমাকে বকাবকি করবে, তবে আমরা যাকে ভালোবাসি তাকে কিছু দিতে তো ইচ্ছা করে বলো।
কষ্ট করে যে আজকে এসে পৌঁছালাম, মানে যেদিনে বেরোবো সেদিনে কোনো না কোনো সমস্যা হবেই হবে। 1 ঘন্টা প্রায় দাঁড়িয়েছিলাম অটোর জন্য, অটো দুটো খারাপ। তারপর যা হোক করে ঝুলে ঝুলে স্টেশনে আসলাম, ট্রেন ধরবো, সেখানে টিকিট খুচরো নিয়ে ঝামেলা। তারপর পেলাম লক্ষ্মীকান্তপুর। ভিড়ে ভিড়, এদিকে দেরিও হয়ে যাচ্ছে, কতক্ষণ দাঁড়াবো। লক্ষ্মীকান্তপুরে উঠে পড়লাম, কারণ ওর পরে কটায় ট্রেন ছিল আমি জানি না, তো সেই কারণে ওই ট্রেনেই উঠে পড়েছি। এখন নেমেছি, এখন দিদিকে ফোন করব। মানে যেদিনে যাব, কোথাও যাব, সেদিনে কিছু না কিছু একটা হবেই। খুব ভালোভাবে আমার সাথে কোনো কিছু হয় না, একটুও ভিডিও করতে পারিনি রাস্তায়। এখন আমি খুঁজছি হচ্ছে মিষ্টির দোকান খুঁজছি এখন। এখানে কোথায় মিষ্টির দোকান আমি জানি না, তো মিষ্টির দোকান খুঁজে বেড়াচ্ছি এখন আমি। আমি জানি না দিদিকে তোমাদের সাথে আলাপ করাতে পারবো কি না, তবে এই সামনে। আচ্ছা আচ্ছা, thank you. এক দিদি বলে দিলেন মিষ্টির দোকান নাকি এই সামনের দিকে আছে। আসলে দেখা করার কথা ছিল পাটুলিতে, তারপর দিদি বললো বাড়িতে আয়, তো এখন দিদির বাড়িতেই যাবো, দিদিকে ফোন করব। তার আগে মিষ্টিটা নিয়ে নিই। মিষ্টিটা আমাদের ওখান থেকে আনতে পারতাম, কিন্তু কি বলতো, ভেবেছিলাম আনবো, কিন্তু ট্রেনের ওই যে অটোর জন্য 1 ঘন্টা দাঁড়ালাম, তারপর ওই লক্ষ্মীকান্তপুর ট্রেন বিশাল ভিড় হয়, না দেখলে মানে বুঝতে পারবে না তোমরা। ওই জন্য আমি মিষ্টিটা ওখান থেকে নিইনি, ভাবছি এখান থেকেই নিয়ে নেবো।
চল, মিষ্টির দোকান খুঁজে খুঁজে আসলাম। ওই যে ঠিকই বলেছেন উনি, ওই কোনায় একটা মিষ্টির দোকান। আমি তো জানি না, ওই দিকটায় খুঁজছিলাম। নিয়ে নিয়েছি মিষ্টি। এই যে এবারে দিদিকে ফোন করব। প্রথমবার দেখা হবে তো একটু কেমন ভয় ভয়ও লাগছে। কথা যদিও প্রচুর হয়, কিন্তু কেমন একটা মানে ভয় ভয় লাগছে আর কি। চলো, জানি না তোমাদের সাথে দিদির দেখা করাতে পারবো, যদি সম্ভব হয় তোমাদের সাথে দিদিকে দেখা করাবো, ইচ্ছে তো আছে, দেখা যাক কি হয়। চলো,
তো আমি চলে এসেছি দিদির বাড়িতে, আর আসতেই মাত্র দিদি এই যে মিষ্টি দিল, নতুন গুড়ের রসগোল্লা। দিদি দেখেছে আমার ভিডিওতে যে আমি ইদানিং মিষ্টি খাওয়া শুরু করেছি, আর সত্যি এখন মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। তো দিদি সেজন্য নতুন গুড়ের রসগোল্লা এনেছিল।
মিষ্টির পর্ব শেষ, এবারে নিয়ে এসেছে চা, আর এখানে রয়েছে সিঙ্গারা, ভেজিটেবিল চপ। মানে দিদি খাইয়ে খাইয়ে আজকে আমাকে একদম ডবল মোটা করে পাঠাবে বাড়িতে।
তুই বকিস না, তুই খা আগে।
কি বলবো আমি বুঝতে পারছি না। তোমাদেরকে বলেছিলাম দিদিকে আনতে পারবো কিনা জানি না, তবে দিদি দেখছি খুবই ক্যামেরা ফ্রেন্ডলি দিদি। মানে আমি বলছি ভিডিও করবো, বলছে হ্যাঁ হ্যাঁ কর না। তবে দিদিকে যে পাশে পাবো আর তোমাদের সাথে মানে আলাপ করাতে পারবো এটা আমি সত্যিই ভাবিনি। আর আজকে যে আমি দিদির সাথে দেখা করব এটাও আমি ভাবিনি। কালকে হঠাৎ করে রাত্রেবেলা প্ল্যান হলো, আর আজকে মানুষটাকে চোখের সামনে দেখলাম,
না না, ও খুব ভালো মেয়ে, সবাই ওর পাশে থাকবেন, সবাই ওকে সাপোর্ট করবেন।
ছুঁয়ে দেখলাম আমি
ও খুব ক্রিয়েটিভ পারসন, ওর ক্রিয়েটিভিটিগুলোর সঙ্গে থাকুন আপনারা। আর প্রত্যেকে ও সব থেকে বড় কথা ও খুব অনেস্ট, ওই জন্য যেহেতু ও অনেস্ট, ওই জন্য সব মানুষ ওর ম্যাক্সিমাম অনেস্ট মানুষরাই ওর পাশে আছে। আপনারাও ওর পাশে থাকুন, ব্যাস ওকে আশীর্বাদ করুন, ও যেন বড় হয়, এটা আমিও চাই।
সত্যি। মানে আমি মানে দিদিকে সামনে থেকে দেখার আমার খুব ইচ্ছে ছিল, যেই মানুষটা আমাকে চোখে না দেখেই আমি মানে তোমাদেরকে তো বলেছি প্রত্যেকটা ভ্লগেই আমি বলেছি, মানে চোখে না দেখেই এই দিদির মানে অবদান আমি কখনোই ভুলতে পারবো না, আর ভোলার মতো না সেটা।
হ্যাঁ, এসব বলে না, এইগুলো বলিস না।
না, সেটা তোমরা জানো সবাই। তো এই মানুষটাকে চোখের সামনে থেকে দেখার আমার খুব ইচ্ছে ছিল, তো আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হলো। খুবই ভালো মানুষ, যেরকম ফোনে যেরকম কথা বলা, খেয়াল রাখা যেরকম, সেরকম মানে সামনে ওই জ্যাকেটটা পরে এসেছিলাম, ঠান্ডা লাগবে সেজন্য দিদি এই জ্যাকেটটা পরিয়ে দিল।
এইসব কথা একদম বিশ্বাস করবেন না, এইসব ভুলভাল বলছে, চল এইসব বলে না, ঠিক আছে। আর আপনারাও প্রত্যেকে ওর পাশে থাকুন। সব থেকে বড় কথা হলো আজকালকার যুগে আমরা যখন ইউটিউব খুলি, আমরা তো সবসময় পজিটিভ মেসেজ বা পজিটিভ কিছু দেখতে চাই, তো আমরা সেটাই ওর থেকে এক্সপেক্ট করি। আমিও সবসময় ওকে বলি যে তুই যেটুকুই বানাবি ভিডিও, সেখান থেকে যেন মানুষ তোর থেকে যেন পজিটিভিটিটা পায়, কখনোই নেগেটিভ কন্ট্রোভার্সি এই জিনিসগুলোতে আমি নিজে সাপোর্ট করি না। আর ওকেও বলি, ওর অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে, সব মানুষেরই নিজস্ব কিছু গুণ আছে, তো ওরও অনেক ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টগুলো আপনাদের সামনে আমি সবসময় বলি প্রেজেন্ট করতে। আর ও খুব ভালো প্রেজেন্ট করে, ভালো করে কথা বলে, তো এটাও ওর একটা ভালো গুণ। ব্যাস, আপনারা পাশে থাকুন, ব্যাস এটাই।
ভালো একজন মনের মানুষকে পেয়েছি আমি, এটা সবচেয়ে অনেক বড় পাওনা আমার। কিন্তু সত্যিই মানে দিদি যে আমার প্রত্যেকটা সিচুয়েশানে, প্রত্যেকটা কী রে কী করছিস, কেমন আছিস, ঠান্ডা লাগছে তোর, জানলায় প্লাস্টিক লাগা, মানে সমস্ত কিছু দিদি জানে সবটাই। এমন অনেক কথা আছে যেগুলো আমি হয়তো
না, ক্যামেরাতে আমি চাই না সবসময় সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ক্যামেরার সামনে আনতে। আমি ওকে সেগুলো বারণও করি এবং আমি প্রত্যেকটা বলি যে মানে কোনো কিছু করাটাকে সে সব জায়গাটাকেই ক্যামেরার সামনে আমি ব্যক্তিগতভাবে দেখানোটা পছন্দ করি না, এবং ওকে আমি একদম স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দিই
যেটা আমি ভুল করি বলে তুই কিন্তু এটা ঠিক করছিস না, এটা করিস না,
যে সব কিছু ক্যামেরায় না, এই তার পার্সোনাল লাইফ হোক বা তার যারা আত্মীয় স্বজন ভালোবাসে তারা কি দিচ্ছে, সবটা ক্যামেরায় দেখাতে আমি নিজে পছন্দ করি না।
প্রত্যেকবারই বারণ করে দিদি আমাকে, আমি বলেওছি তোমাদেরকে,
আমি প্রত্যেক সময় পছন্দ করি না, এবং প্রত্যেক সময় ওকে আমি বলে দিই যে না, এগুলো দেখানোর দরকার নেই, কারোর জন্য কিছু করলে সেটা সাইলেন্টলি করাটা উচিত বলে আমি মনে করি। আর তার রেজাল্টটা তো আপনারা দেখতে পাবেন।
কারণ ভগবান সবসময় চুপচাপই থাকে না, তাই না?
হ্যাঁ একদমই। তুই চুপ কর, রাখ এবারে।
আমি যখন আসছি আমার বুকটা ধরাস ধরাস করছে। তোমাদেরকে বলেছিলাম যে দিদির সাথে যাচ্ছি দেখা করতে, ঠিক কোনোদিন তো দেখা হয়নি, প্রথমবার আমার বুকটা যেন ধরাস ধরাস করছে, মানে কেমন হবে। ফোনে কথা বলেছে যদিও সবসময়, কিন্তু মানে সামনে থেকে দেখা সেরকম একটা ভয় ভয় লাগছিল। ছোট্ট এক টুকরো ভালোবাসা আমি দিদির জন্য নিয়ে যাচ্ছি। তো জানি আমি বকাবকি করবে, প্রচুর বকাবকি করছিল আমাকে যে তুই কেন আনলি, কেন আনলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে নিয়ে, এখানে নিয়ে, এখানে নিয়ে। এই যে এটা আমাকে দিয়েছে, মানে আমি তো জাস্ট সারপ্রাইজ, মানে এইরকম একটা সুন্দর গিফট। এই জন্য আপনাদের একটু আগে আমি বলছিলাম ও ভীষণ ক্রিয়েটিভ মানুষ, তাই জন্য ওর পছন্দটাও কতটা ক্রিয়েটিভ, আর জানে আমি কী ধরনের জিনিস পছন্দ করি। সব থেকে বড় কথা হলো মানে কত লাখ টাকার গিফট এটা ম্যাটার করে না, বাট আমি এটা মানে এই ধরনের গিফট ক্রিয়েটিভ জিনিস আমি খুব পছন্দ করি, ঘর সাজানোর জিনিস এগুলো আমার খুব ভালো লাগে।
আমি জানি খুব শৌখিন একজন মানুষ।
তো এটা আমি খুব খুশি পেয়ে মানে খুব পছন্দ হয়েছে। বাট এটা তো আমি একটু অফেন্ডেড যে আমার জন্য এত টাকা খরচা করার কোনো দরকার নেই। আবার যখন
ও এটা বলছে দরকার নেই, তাহলে দিদি দায়িত্ব নিয়ে বোনের ঘর সম্পূর্ণ সাজিয়ে দিল, সেটা কিছু না, কিন্তু দিদির বেলা
না না অবশ্যই অবশ্যই না, অবশ্যই অবশ্যই ও দেবে। ওকে আরেকটু দাঁড়াতে হবে, ওর ফিনান্সিয়ালি আরেকটু স্টেবল হতে হবে। আপনারা সবই জানেন যে আপনারা ওকে সাপোর্ট করছেন বলে আস্তে আস্তে একটা জায়গায় যাচ্ছে। ওকে ফিনান্সিয়ালি আরেকটু স্টেবল হতে হবে, দেন ও আমাকে কিছু যাই দিক আমি সেটা আমার কাছে খুব প্রাউডলি আমি অ্যাকসেপ্ট করব। বাট এখন ও ফিনান্সিয়ালি অতটাও স্টেবল না, সেই জন্য আমি ওকে বলেছি এখন আননেসেসারি খরচা করার কোনো দরকার নেই।
ঠিক আছে, এটা দরকার, এটা সবসময় বল না দরকার নেই, দরকার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইটাতে আমি খুব খুশি হয়েছি।
তো কিছুক্ষণ দিদির সাথে একটু কথা বলি, বলে আবার বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রিলস বানানো হবে, সেই জন্য এই যে দিদি ড্রেস পরে নিয়েছি। এই ড্রেসটা আমার খুব পছন্দ ছিল, মানে যখন দিদি একটা ছবি পোস্ট করেছিল সেদিন থেকে আমার এই ড্রেসটা খুব পছন্দ ছিল, তো ওই জন্য দিদি এটা বার করে দিল। এটা পরবো এখন, পরে দুজন মিলে এখন একটু রিলস বানাবো, থেকে যাবে যেটা বলো।
আর এইদিকে লাইটটা মনে হয় অফ করে দেওয়া দরকার।
ওইটাই তাহলে অফ করে দাও।
হ্যাঁ
এই যে এখানে রিং লাইট সেট করেছে, এই যে ছোট্ট একটুকুনি একটুকুনি একটা গিফট এনেছি বলে কত কিছু বলছিল। আর ব্যাগটা দেখাও, তুমি তা পালাচ্ছ কেন? ব্যাগটা দেখো, দেখো এই দেখো কত বড় একটা ব্যাগ গুছিয়েছে, দেখো এই যে।
চল, এইসব আর দেখাতে হবে না।
এবার কি বলবো বলো, ব্যাগ গুছিয়ে নিজেই আগে এগিয়ে চলেছে।
হ্যাঁ
অনেকটা রাত হয়ে গেছে, মানে গল্প করে করে ভিডিও করে করে হচ্ছে না, অনেক রাত হয়ে গেছে। দিদি থাকতে বলছিল, কাকিমা থাকতে বলছিলেন, কিন্তু আমি আসলে সেরকম মানে থাকার কথা ভেবে আসলে দিদির বাড়ি আসবো সেটাই ভাবিনি। একদিন সময় নিয়ে আসবো তখন থাকবো। আর দিদি কথা দিয়েছে আমাকে যাবে কাকিমাকে নিয়ে। এবার তোমরা সাক্ষী থাকলে, কথা দিচ্ছ অন ক্যামেরা বলো, দেখো তোমরা সাক্ষী থাকলে দিদি যাবে বলেছে।
যাবো যাবো যাবো, আমার অফিসের ছুটি নিয়ে একদিন যাবো।
আসলে দিদি ছুটি পায় না, রবিবার করেই ছুটি পায়, দিদির অফিস থাকে, ওই জন্য সময় পায় না। তো ছুটি নিয়ে একদিন বলেছে সকাল সকাল যাবে, আমি অনেক রকম ভর্তা করে খাওয়াবো দিদিকে, যাবে তো?
একদম।
তো এই দেখো হাত ধরে ধরে এখন যাচ্ছি। আর এইটা পরে দিয়েছে, বলছে তো ঠান্ডা লাগবে, ওইটা খুলে এটা পরে যা। তো এটা পরে নিয়েছি। এখন দিদি এখন র্যাপিডো বুক করলো, আসলে তারপর যাব। মানে ঘুরতে এসেও আমার খারাপ লাগছে, মানে ঋণী তো আমি প্রথম থেকেই আছি, তারপরে আরও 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 আমাকে ঋণী করে দিচ্ছে। ও আমি এসেছি, ওনার মাথায় প্রথমে চিন্তা হয়ে গেছে এখন বাড়ি কী করে পৌঁছাবো। রাতের খাবারটাও আমাকে পাঠিয়ে দিচ্ছে, তোকে গিয়ে রান্না করতে হবে না খাবার। কি গো কিছু বলো?
বকছিস কেন? এইসব কেউ বলে ভিডিওতে? এইসব বলে না।
বলছে ফালতু বকছিস কেন,
হ্যাঁ ভিডিওতে এইসব বলবি না একদম।
যেটা সত্যি সেটা সত্যি।
না একদম এইসব বলবি না।
না কেন?
এইসব আমাদের এলাকাটা দেখা, এইসব দেখা, এইসব কি উল্টো পাল্টা বলবি।
এই দেখো বাড়ির সামনেই একদম বিরিয়ানির দোকান, বাজার, সমস্ত কিছু হয়ে যাবে।
কমালিকা সরকার দে আমাকে ফোন দে, তুই আন। আটকাতে পারছিস না?
আসবে কিন্তু। হ্যাঁ যাবে।
গড়িয়া দিয়ে ঢোকাচ্ছে।
অনেকক্ষণ পর এখানে বসে গেছি খেতে। আজকে রান্না বান্না কিছুই হবে না, দিদি বারণ করেছিল পাঠাবো বিরিয়ানি নিয়ে চলে যাবি, তাহলে আর রান্না করতে হবে না। তো এই যে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, সেজন্য আজকে আর রান্না বান্না কিছু করিনি। দিদি জানে রাত হয়ে যায়, তো ওই জন্য বললো আজকে আর রাত করিস না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়। সে কিছু কাজ ছিল জানো তো, সেইগুলো করলাম। আগের দিনে সেই মাছ ছিল, এবার ওইগুলো তো এমনি ছিল, রান্না করবো না তো জানতাম না, তো মাছগুলোকে আমি আর একবার করে ভেজে রাখলাম, নাহলে পরে মাছগুলো আর মানে কালকে রান্না করতে পারতাম। জয়কে প্লেটে দিই, প্লেটটা আশা করে নিল কালকে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। একেবারে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে কেমন। রাস্তায় প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে
হ্যাঁ, দাঁতে দাঁত লেগে যাচ্ছে, মানে এতটা ঠান্ডা। দিদির বাড়িতে বোঝাই যাচ্ছিলো না যে এটা শীতকাল, কিন্তু এখানে মানে একটু নর্মাল, মানে গরমও না শীতও না, কিন্তু মানে এই এলাকাতে ঢুকতেই মানে কাঁপুনি শুরু হয়েছে ঠকঠক করে। আর বাড়িতে তো আরোই মানে মনে হচ্ছে যেন কাশ্মীরে পৌঁছে গেছি, এত ঠান্ডা লাগছে। তো চলো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর জয়ের একটু জ্বর জ্বর এসেছে, ওই জন্য ঘুমিয়েও পড়েছে। ওই ওই খাবি আয়, চলে আয়, চলে আয়, খাবি আয়। জ্বর আছে এখন? হালকা আছে, খেয়ে নে, চলে আয়। চলো খাওয়া দাওয়া করে নিই, সকালবেলা দেখা হচ্ছে। কেমন?